আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো আপনার পরিচয় দিয়ে কি ঘটনাটা ঘটেছে একটু বলেন।
আমার পরিচয়, আমি 2 নম্বর মধুহাটি ইউনিয়ন, গ্রাম শ্রীপুর, মোহাম্মদ রায়হান, তাঁতি দলের আমি সাধারণ সম্পাদক।
আচ্ছা।
ঝিনাইদহ সদরে। আমার ঘটনা হচ্ছে যে আমি বৃদ্ধ মায়ের ভিটে বাড়ি বিক্রি করে 2021 সালে আমি ওই গ্রামের অনেক সমস্যার কারণে শহরে আসার জন্য চিন্তা ভাবনা করছিলাম। ওই সময় ওই গ্রামের আমলিকির নামধারী ক্যাডার, ও প্রকৃতি প্রমাণ সহ আমলিগ করে সারা জীবন। এখন সে আমার টাকা নিয়ে দৌড় মারছিল, জনগণের মাধ্যমে কোনো বিচার আমি ওই সময় পাইনি। কোর্টে মামলা দিয়েছি, মামলা আমি প্রত্যাহার করতে শিকার হয়েছি। তারপরে এখন আমি 2025 সালে আমি একটা অভিযোগ দিয়েছি 25 তারিখে। সেই অভিযোগ ক্যাম্পে যাওয়ার পরে আমার বিচার আমি তাও পাইনি। তারপরে সে আবার দারোগা আমাকে কালকে আমাকে ডেকে বলছে যে তোমার নামে একটা সন্ত্রাসী মামলা হয়েছে। আমি এই যে ঝিনাইদহ জেলার সব বিএনপির কাছে বিচার চাই যে আমলিকির লোক কীভাবে আমার কাছে আমার নামে এখন সন্ত্রাসী মামলা দিল। আমি তো ঝিনাইদহ শহরে থাকি, আমার বৃদ্ধ মা নিয়ে, আমি তাও এখন পরের বাসায় থাকি, আমার ভাড়া দেওয়ার ক্ষমতাও নেই, আমার কোনো চলার মতন লাইনও নেই। বিএনপি করে আমি আজকে রাজপথে এখনও আছি, সারা জীবন থাকবো এই আশাবাদী নিয়ে আমি আমার এই বিচারটা আমি ওই মধুহাটি ইউনিয়নের বিএনপিদের কাছেই আমি চাচ্ছি।
ও আচ্ছা।
তাঁতি দলের সাধারণ সম্পাদক।
জাতীয়তাবাদী তাঁতি দলের সাধারণ সম্পাদক এই থানার,
তাঁতি দলের সাধারণ সম্পাদক, এই থানা, সদর থানা। তারপরও দীর্ঘদিন আমি ফখরুল স্যারের সাথে থাকছি ঢাকা। আমার অনেক নেতাকর্মী আমার চেনে, আমি ফখরুল স্যারের সাথে ছবিও আমার তোলা আছে। আমি কেন্দ্র পার্টির অনেক নেতার সাথে আমার সম্পর্ক আছে। আমি কখনো সন্ত্রাসী কাণ্ডকর্ম আমার নামে একটা গাছের পাতা ছেঁড়ার রিপোর্টও কেউ দিতে পারবে না আশা করি।
ও আচ্ছা। আপনি একজন বিএনপির নিবেদিত কর্মী, কিন্তু হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনের সাথে আপনার একটু ঝামেলা হয়েছে।
হ্যাঁ, ব্যক্তিগতভাবেই আমলিগের সাথে কথাকাটি হওয়ার কারণে ওরা পরিকল্পনাভাবে আমার টাকা ছিনতাই করছে। বেলা 10টার দিকে জমি বিক্রি বেচা কেনার সময় টাকা গুনে দেওয়ার সময় একজনের হাতের থেকেই টাকা নিয়ে দৌড় মারছে, তাও আমার হাতেও টাকা পৌঁছায় নাই। ওনার নাম সাইদুল ডাক্তার, গ্রাম শ্রীপুর, ওর বাপের নাম দাবা। আরও 14 গোষ্ঠী আমলিগ করে, পুরো মানে একজনও বিএনপিতে নেই, মানে আমলিগ করে সব এই লোকটি।
ও ও আচ্ছা।
তাও অত মানে 20 জন মানুষের ভিতরে টাকা ছিনতাই করলো, আমাকে কোনো লোক ওই সময় আমার পাশে থাকে নাই।
ও আচ্ছা।
গ্রামে যে আমাকে ক্যাম্পে ডাকছিল, 2 দিন আমি যে হাজির হয়েছি ওই আসামি আসে নাই। তারপরে আমি ওসি স্যারের সাথে সাক্ষাৎ করছি, তা আমি টাকার কারণে এখনও মামলা দিতে পারি নাই, আমার কাছে টাকা নেই। মামলা দিতে তো 2-3 হাজার টাকা লাগে, আমার কাছে আসলেই কোনো টাকা নেই।
আচ্ছা
তারপরে আমি এখন এইভাবে আসি, নেতাকর্মীদের ধরে বেড়াচ্ছি। আমি মনা ভাইয়ের কাছেও গেছিলাম, মনা ভাই আমার একটা আশ্বাস দিয়েছে। এর ভিতরে আমার কালকে কয় তারিখ ছিল জানো? 14 তারিখে আমার দারোগা একটা ফোন দিয়েছে গোপালপুর ক্যাম্পের, যে রায়ান তোমার নামে একটা সন্ত্রাসী মামলা হয়েছে, তুমি কি কোনো সময় সন্ত্রাসী করছো?
ছিল।
আমি বলছি স্যার আপনি তদন্ত করেন, আমার ওই গ্রামে আমি আজকে 10 বছর ধরে যাইনি।
আমি ওর বাড়ি কখনো যাইনি, আমি একটা অভিযোগ দিয়েছি, এটা তো আপনি জানেনই। ওই থানার এসআই, ওই হচ্ছে গোপালপুর ফাঁড়ি, এই যে আমাদের বাজার গোপালপুর। চাঁদাবাজি 1.5 লাখ টাকা চাঁদা ধরেছি, 50,000 টাকা নাকি আমি নগদ নিয়ে আইছি। এই হচ্ছে সেই আসামির, মানে যে আমার টাকা নিয়ে আগে ছিনতাই করছিল, পরবর্তী এখন আমার নামে এই একটা মিথ্যে মামলা দিচ্ছে। আমাকে এমনি ভিটে বাড়ি আমি এলাকাতে জায়গা জমি সব লিখে দিয়েছি, কেউ আমার টাকাও দেয় নাই। মানে মনের ঘৃণায় লিখে দিয়ে আমি শহরে ঘুরে বেড়াচ্ছি, আমি গ্রামে যাইনি। আমি একটা নির্বাচন করছি ওই এলাকায় মেম্বারে, তারপরেও আমার ভোট দিতে কেউ দেয় নাই।
ও আচ্ছা।
তাহলে আমি যদি সন্ত্রাস হতাম আমি কি মেম্বারে দাঁড়াতে পারতাম?
তো আপনি যেহেতু এই ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাভাইয়ের সাথে কথা বলেছেন এ বিষয়ে, তো সে ক্লিয়ারে কি বলেছে বলেন তো?
ক্লিয়ার বলছে যে এই বিষয়টা আমি দেখবো। তো তুমি কালকে আমার ওই এলাকায় একটা মিটিং ছিল, কর্মী সভা হবে আমাদের 18 তারিখই, আমাদের থানার একটা জেলার একটা মিটিং আছে আমাদের মজিদ ভাইয়ের, 20,000 লোক নিয়ে আমরা এক এক জায়গায় 2-3 হাজার করে লোক, আমি কমিটি সদর ইউনিয়ন যেহেতু আমার দায়িত্ব, আমি সব ইউনিয়নে যাচ্ছি। তা আমার গোপালপুর কালকে নিজের ইউনিয়নে আমি ওই মিটিংয়ে ছিলাম।
ও আচ্ছা, তো আপনি আসলে মূলত কি চাচ্ছেন বলেন?
তারপরে মিটিং থেকে আমি মূলত আমি এই সুস্থ বিচার বিএনপির কাছেই চাচ্ছি যে আমলিগ হয়ে কীভাবে আমার নামে মামলা দিল। আমি যদি প্রকৃতি দোষী হই তা আমার বিচার হবে, আমি সে টেনশন করি না।
তা আপনি মূলত দোষ করেননি?
না, কোনো আমার গায়ে কাদালের ফটো নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার নামটা একবার বলেন।
আমার নাম মোহাম্মদ রায়হান, গ্রাম শ্রীপুর।
আর অভিযোগটা করেছে কে? কেসটা করেছে কে?
কেসটা করেছে সাইদুল ডাক্তার, একই গ্রামে না, বাজার গোপালপুর শ্রীপুর, মধুহাটি ইউনিয়ন,
একই গ্রামে বাসা? গ্রামে মধুহাটি ইউনিয়নের ভিতরে বাজার গোপালপুর শ্রীপুর গ্রামে বাসা।
শ্রীপুর।
ভাইটির নাম হচ্ছে যে
আমার নাম মোহাম্মদ রায়হান।
ঝিনাইদহ পায়রা চত্বর দেখতে পাচ্ছেন, এই পায়রা চত্বরে আসলে দাঁড়িয়ে কিছু অভিযোগ দিচ্ছেন।